তো বন্ধুরা, আবারও চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা? তো ওই দিন ছিল রবিবার। তো রবিবার মানে ছুটির দিন। তবে সকালবেলা উঠে ছুটি পাইনি, কারণ অনেকগুলো কাজ ছিল অফিসে, সেগুলো আগে করে নিলাম। তারপর স্নান করে পুজো দিয়ে আমি রেডি হয়ে নিলাম, কারণ স্টুডেন্টরা চলে আসবে। আর ওই দিন ছিল আমার মেহেন্দি ক্লাসের থার্ড ডে। তো ওদিন আমি সকলকে বক্সের কিছু ডিজাইন শেখাচ্ছিলাম, আর রিভার্স ডিজাইন কিছু শিখিয়েছিলাম, আর সাথে পাতা, ফুল এই ধরনের ডিজাইনগুলো ওদের শিখিয়েছিলাম। তারপর ডেকোরেশন করতে লেগে পড়লাম, কারণ ওই দিন ছিল আমার পুচকি বুনুর জন্মদিন। আর এই যে আমি যেটা দিয়ে সাজাচ্ছি, এগুলো আমি অনলাইনে অর্ডার করেছিলাম। আর অনেক দিন আগে একটা টেবিল আমি ফেব্রিক আর্ট করা শুরু করেছিলাম, সেটা ওদিন আমি কমপ্লিট করে নিলাম, কারণ ওখানে বুনুকে কেক কাটানো হবে। আর দেখো ডেকোরেশনটা কেমন হয়েছে অবশ্যই জানাও। আর টোটাল ডেকোরেশনটা আমি নিজে হাতে করেছি বুনুর জন্মদিন উপলক্ষে। আর এটা সম্পূর্ণ অনলাইনে অর্ডার করা ছিল। আর টোটাল সেটটার খুব কম প্রাইস নিয়েছিল, আর একটা বেলুনও খারাপ আসেনি, খুব ভালো হয়ে লেগেছিলো আমার এই ডেকোরেশনের বেলুন আর যা যা দিয়েছিল। আর সম্পূর্ণ ওটা সাজিয়ে রেডি করে নিলাম। তারপর চলে গেলাম রেডি হয়ে বুনুর জন্য কিছু কিনতে। আর তারপরে সেখান থেকে সেখানে আমি কী কিনবো কী কিনবো এটা ভাবছিলাম। তারপরে ভাবলাম একটা জামা কিনি, কসমো বাজারে চলে গেলাম। কিন্তু কসমো বাজারের জামাগুলো মানে একটু বেশি গরমে পরার মতো ছিল না। তো আমার মনে হচ্ছিলো গরমে পরার মতো একটা জামা নিই, তো সেই মতো আমি গরমে পরার মতোই একটা জামা নিয়ে নিলাম। তারপরে একটু ফুচকা খাবো না এটা হয়, রবিবার মানে একটু ফুচকা তো খেতেই হবে। আর এই যে এই কাঠগোলাপ ক্লিপগুলো কি ভালো লাগে তাই না, আমি তো অনেকগুলো কিনে নিয়েছি। আর এটা হচ্ছে বুনুর জামা যেটা আমি কিনেছি। আর এখানে দেখো কাকিমুনি মা সবাই রেডি হচ্ছে। আর মাকে একটা ক্লিপ পরিয়ে দিলাম, আমিও একটা ক্লিপ পরিয়ে নিয়েছিলাম। আর দেখো বুনুকে কি সুন্দর লাগছে, একদম কিউট পরীর মতো লাগছে, কি সুন্দর করে সেজেছে দেখো। আর ব্যাকগ্রাউন্ডের সাথে ড্রেসটা একদম ম্যাচ হয়ে গেছিলো, কি কিউট লাগছে তোমরা দেখো। আর এটা হচ্ছে আমার ঠাকুমা, ঠাকুমা বুনুকে আশীর্বাদ করছে। এখানে সবাই আছে বাড়ির। আর এটা আমার মা, এটা কাকিমণি, আর এটা হচ্ছে বুনুর পাপা মানে আমার ছোট কাকু। আর হচ্ছে এই দেখো কি শান্ত মেয়ে, চুপচাপ বসে আছে দেখো। সবাই ওকে আশীর্বাদ করছে, ও কিছু বুঝতেই পারছে না এখানে কি হচ্ছে। দেখো এত শান্ত মেয়ে, আর কিন্তু আশীর্বাদ করার সময় একটু দুষ্টু দুষ্টু করছিল।
আর গিফট পেয়ে তো খুবই খুশি। আর যা যা গিফট পাচ্ছিলো দৌড়ে দৌড়ে গিয়ে ওর বাবাকে দিয়ে আসছিলো। আর দিদিভাই আশীর্বাদ করবেন এটা হয়, তো দিদিভাইও একটু আশীর্বাদ করে নিল। আর দেখো লাফ দিয়ে বাবার কোলে উঠে পড়েছে আর সবার সাথে ফটো উঠছে। এটা হচ্ছে একটা পিসিমণি। আর এই দেখো সবাই, আর এই যে দেখো আমার নতুন বৌদি, আর এখানে সবাই উপস্থিত আছে। আর এই তো দেখো গিফট পেয়ে সব থেকে বেশি খুশি হয়েছে এই খেলনাগুলো পেয়ে। আর এই যে এই টেডিটা, সেই খুশি ও টেডিটা পেয়ে। আর তারপর আমরা কেক কাটার জন্য রেডি হয়ে নিলাম। ওর ভালো নাম হচ্ছে বনশ্রী, তো কেকের উপরে বনশ্রীর নাম লেখা আছে। আর দেখো ও একা একা কেক কাটবে, দেখছো? মানে কত বড় বড় ভাব। তারপর এই যে আমার বাবা, ঠাকুর, দাদু সবাই এখানে বসে আছে। এই যে ও জেঠুর কোলে উঠে পড়েছে। আর তারপরে পোলাও মাংস দিয়ে একটু খাওয়া দাওয়া করে নিলাম রাত্রিবেলা। আর ও তো খেলনা পেয়ে খেয়েই খুশি। আর আজকে ভিডিও এখানেই, টাটা।